নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমি এবং চৈতি অহনার তরফ থেকে আরও একবার তোমাদের সামনে চলে এসেছি আরেকটা নতুন আমাদের সৃষ্টি নিয়ে, আমাদের সৃজন নিয়ে। তোমাদেরকে আমাদের সৃজনের সঙ্গে পরিচয় করিয়ে দেব এরকমই প্রতিশ্রুত ছিলাম। তো একটা একটা করে কাজ হচ্ছে আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কি ধরনের কাজ করছি এইবারে উৎসবের দিনে। সামনেই উৎসব, সকলে একটু ঝলমলে উজ্জ্বল হয়ে উঠতে চাইবে। উৎসবের মেজাজ তার সেটার কথা মাথায় রেখে তো আজকেও একটি উৎসবের সাজ তোমাদের সামনে নিয়ে এসেছি। এই যে আমাদের এই মানুষটি যিনি আমাদের কাছে থাকেন, তোমরা আগেও একে দেখেছো, এর সঙ্গে তোমাদের পরিচয় হয়েছে, তাকে পরিয়েছি আজকে একটা ফতুয়া। হ্যাঁ, সব সময় যে ফুল panjabi পরতে হবে এর তো কোনো মানে নেই। আমাদের পুরনো দিনের জমিদার মানুষেরা তারা কিন্তু ফতুয়া পরতেন, ফতুয়া এবং dhuti পরতেন। সেই ফতুয়াকে একটু অন্যরকমভাবে সাজিয়ে তার মধ্যে আবার একটু ছোট্ট মডার্ন এলিমেন্টও আছে, সেইটা আমরা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। ক্যামেরাটা কিন্তু ওঠা নামা ওপর নিচ অনেক রকম অ্যাঙ্গেল করতে হবে, তোমরা দেখো। এই যে এই ফতুয়াটা আমাদের এই বাবুমশাই পরে আছেন, এখানেও সেই তরঙ্গ এবং ওরলির কাজ রেশমে জড়িতে এবং মাঝে মাঝে এই ছোট্ট ছোট্ট ঝিলিক দেওয়া সিকুয়েলের মধ্যে দেখতে পাচ্ছ। এবারে দেখো এর হাতটাকে দেখাচ্ছি। এই যে আমাদের অহনার বাবুমশাই, তার অঙ্গে রয়েছে এই রকম একটা মুগার ফতুয়া। তোমাদেরকে পুরোটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। এই দেখো হাতের মধ্যে কাজ রয়েছে,
যে কাজটা বুকে রয়েছে সেটাই হাতে অল্প ছোঁয়া গেছে।
দেখতে পাচ্ছ। এর কাটটা লক্ষ্য করো, এটা পিরান কাট কিন্তু উইথ আ টুইস্ট, মানে এখানে আমরা এক জায়গাতে এনেছি, এবারে লম্বা করে যাচ্ছে, এইখানে আবার একটা কাজ আছে এবং এইখানে কিন্তু গিয়ে একটা বন্ধনী রয়েছে। হুম, তোমরা দেখতে পাচ্ছ সেটা পরিষ্কারভাবে। এবারে এর মধ্যে যেই মডার্ন এলিমেন্টটা রয়েছে সেটা হচ্ছে এই যে তলার যে কুর্তাটা, এইটার থেকে এই সামনের যেই ড্রেপটা সেটা কিন্তু একটু বড়, দেখতে পেরেছো? একটা অ্যাসিমেট্রিক কাট আছে এটার মধ্যে, যেটা কিনা আমরা ইন্দো ওয়েস্টার্ন প্যাটার্নসে বা একটু মডার্নিটি যদি কন্টেম্পোরারি যাকে বলা হয় সেই রকম style এ এই একটুখানি ডিফারেন্সটা রয়েছে বিটুইন the two layers. হুম, আর এই যে এই বুকে যেই গল্পগুলো রয়েছে, মানে এই যে দম্পতি, কোনো মানুষ, কোনো প্রহরী, এরকম ছোট্ট ছোট্ট পুতুল ছড়িয়ে আছে সারা শরীরে, এরকমভাবে ছড়িয়ে রয়েছে আমাদের বাবু মশাইয়ের সমস্ত অঙ্গে। এইবারে এর পিঠের কাছে চলে যাচ্ছি। এই যে পিঠেও তোমরা দেখতে পাচ্ছ এই সামনের প্যানেলের একটা রিপিটেশন, একটা ব্লক।
এটা আমাদের ডিজাইনার স্টুডিওর বৈশিষ্ট্য যে পিঠে আমরা একটা কিছু দিয়ে থাকি
গলাটা দেখতে পাচ্ছ, এইভাবে গলা যাচ্ছে। এইটা হচ্ছে শোল্ডার, শোল্ডারটাও তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং গোটা ওভারঅল মিলিয়ে this is the look. এই যে,
এবং এর সঙ্গে সাযুজ্য রেখে dhuti তৈরি হয়েছে,
হ্যাঁ, এবারে ধুতির পোর্শনটাতে আমরা এইবারে যাব। তবে একটা কথা তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু double layer, double layer in the sense এই এই লেয়ারটা কিন্তু একটা কুর্তার ওপরেই, হ্যাঁ, মানে এর তলায় যেটা আছে সেটা হচ্ছে একটা যেরকমভাবে গলিয়ে আমরা পরি সেরকম, তার ওপরে একটা আলাদা লেয়ার এখানে অ্যাড করা হয়েছে। এই যে আলাদা একটা লেয়ার এখানে অ্যাড করা হয়েছে, এটাই এটার বৈশিষ্ট্য। এবারে আমরা চলে যাচ্ছি এর ধুতির অংশে। এই যে ধুতিটা করা হয়েছে কিন্তু একটা অমব্রে বা বহু রঙা সিল্কে। তোমরা দেখতে পাচ্ছ যে এটার মধ্যে অনেকগুলো কালার মিক্সড আছে, বা তোমার অরেঞ্জ রয়েছে, ইয়েলো রয়েছে, একটা স্যাপ গ্রিন, একটা মস গ্রিনের হিউ রয়েছে। So it has multiple colours on it, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এবারে এই কালারের নিচে দেখো, এই যেই যেই প্যাটার্নটা তোমরা বুকে দেখতে পেলে সেই প্যাটার্ন দিয়েই কিন্তু ধুতির
ডিজাইনটা করা হয়েছে।
ডিজাইনটা যাচ্ছে।
এটা একটা সেট।
হ্যাঁ, this is the dhuti. R dhuti panjabi দুটো মিলিয়ে this is the final look.
যেহেতু নিচটা মাল্টিপল কালারে গেছে, নিচটা একটু হেভিলি এমবেলিশড, ওপরটাও হেভিলি এমবেলিশড, কিন্তু কালারের ব্যালেন্স করার জন্য আমরা নিচটা যেহেতু গডি, ওপরটাকে আমরা একদম তসর কালারে রেখেছি। গোটাটা মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবে।
পুজোর পরই বিয়ে আসে আমাদের বাঙালিদের, কেউ চাইলে কিন্তু এরকম বড় বানিয়ে নিতে পারে এবং তা সেই ক্ষেত্রে আমাদের একটু আগে কিন্তু আমাদের কাছে আসতে হবে।
আমরা আমাদের মতো করে সাজিয়েছি এবারের পুজোর সাজে। আসলে এটি আমাদের একজন অত্যন্ত প্রিয় একজন পেট্রনের জন্য তৈরি করা হয়েছে, যিনি প্রতি বছর আমাদের সৃষ্টি পুজোতে পড়ে থাকেন, খুব ভালোবেসে প্রতি বছর অষ্টমী পুজোটা তিনি অহনার সঙ্গে কাটান।
ভালোবেসে নেন,
তো তার কাছে এটা চলে যাবে। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই ধরনের ডিজাইন যদি তোমরা চাও তাহলে কি করতে হবে সেটা চৈতি তোমাদের বলে দিচ্ছে।
এই ধরনের ডিজাইন যদি চাও, শুধু পুজোর পারপাসে নয়, আমি আগেও বলছিলাম যে পুজোর পরই আমাদের শুরু হয় মাঙ্গলিক অনুষ্ঠান, বিয়ে। সেক্ষেত্রে বরমশাই যদি আসতে চাও, এই ধরনের পোশাক পরে নতুন জীবনের সূচনা করতে চাও, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তবে একটা জিনিস বারবারই বলি যে আমাদের সব কিছুই কিন্তু হ্যান্ডওয়ার্ক, এক থেকে দেড় মাস মিনিমাম আমাদের হাতে একটু সময় দিতে হয়। তারপর তো থাকে কাপড় বাছাই, সবসময় তো আমরা পাই না। পুজো চলে যাবার পর অনেকটা আমাদের মানে অসুবিধা হয় কাপড় খুঁজতে। তাই এই ধরনের কাজ যদি তোমাদের কারোরই পছন্দ হয়, বিয়ে কেন যে কোনো অনুষ্ঠানে আমাদের সঙ্গে যোগাযোগ করো, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আর একটু আগে এসো।
তোমাদেরকে আহ্বান জানাই আমাদের স্টুডিওতে, তবে হাতে সময় নিয়ে অবশ্যই। আজকের মতো আমাদেরকে বিদায় দাও, আবার চলে আসবো অহনার কিছু সৃজন নিয়ে অন্য একটি ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নমস্কার।
নমস্কার।